আমাদের আজকের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম শীর্ষ নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির সাইকুল হাদিস সাইকুল হাদিস আল্লাহ মামুল হক হাফিজাহুল্লাহ তাকে আমরা ডুমুরিয়ায় পেয়ে ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই আজকে বাংলাদেশে আর একজন ছাত্র আমরা বিশেষ অতিথি পেয়েছি ডাকসুর ঐতিহাসিক অভাবনীয় নির্বাচনে নির্বাচিত ডাকসুর নির্বাহী সদস্য ইসলামী ছাত্র শিবিরের মনোনীত প্যানেলের নির্বাচিত সর্বমিত্র চাকমা যিনি উপজাতি বাংলাদেশের প্রতিনিধিত্ব করে ডাকসুতে বিজয়ী হয়ে সর্বজনীন বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন আমার আমার প্রিয় ডুমুরিয়াবাসী ভাই ও বোনেরা হিন্দু ভাইদের জন্য বন্ধের জন্য শুভেচ্ছা জানিয়ে দুই এক মিনিটে আমার কথা শেষ করব এই কারণে যে আমাদের প্রধান অতিথিকে এক্ষুনি সিরাজগঞ্জের উদ্দেশ্যে হেলিকপ্টারে এখান থেকে রওনা দিতে হবে সূর্য অস্তের আগে সিরাজগঞ্জบุรี পৌঁছাবেন তারপর হেলিকপ্টার ঢাকা পৌঁছাবে এই কারণে আমি আপনাদের সামনে বক্তব্য প্রায় সব সময় রাখি কি বলেন ঠিক যমুরীবাসীর সামনে তো আমার বক্তব্য একেবারে নাস্তা পানির মতো কি বলেন আজকে আমরা আল্লামা মামুনুল হকের বক্তব্য শোনার জন্য এখানে উপস্থিত হইছি একটা প্রতিজ্ঞা হলো বাংলাদেশের সব মানুষের মুখে মুখে একটা আওয়াজ একটা তৈরি হয়েছে একটা পরিবর্তন সেই পরিবর্তনের অর্থ গত বছরে যে তিনটি দন রাষ্ট্র শাসন করেছে তাদেরকে আমরা আর চাই না কারণ তারা দুর্নীতি করেছে দলীয়করণ করেছে লুটপাট করেছে ভিন্ন মতের উপরে দমন ব্যক্তিত্ব অধিকারের উপরে হামলা করেছে চাঁদাবাজি করেছে খুন করেছে ঘের করেছে সরকারের নদী খাল বাড়ি সব দখল করেছে তাই নতুন বাংলাদেশ এগারো দলের নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ খেলাফত মজলি সহ ছয়টি ইসলামী দল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি জুলাই আন্দোলনের চেতনা ধারণকারী তরুণদের শক্তি আর বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেললি আহমদ বীর বিক্রম যিনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী সাবেক বিএনপির সিনিয়র মন্ত্রীদের একজন জীবিত সদস্য যার নেতৃত্বে এনডিপি তিনিও এই 11 দলের অন্তর্ভুক্ত একটি দল আর ও দেশপ্রেমিক দল আছে আমরা অঙ্গীকার করেছি জুলাইর পুত্তলে এক সাগর রক্ত আর কষ্টের বিনিময়ে অর্জিত এই রাজনৈতিক অধিকার ফিরাবার জন্য বারোই ফেব্রুয়ারি নির্বাচনে এগারো দলের ভোট দিয়ে আমরা করব। এবং যে সরকার গঠিত হবে নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ হিংসাপূর্ণ বাংলাদেশের মধ্য দিয়ে দুটি আঠারো কোটি মানুষের নিরন্ন মানুষের অন্নহীন বস্তহীন মানুষের মুখে আমরা হাসি ফুটাতে চাই মহান আল্লাহ তালার বিধানের মধ্যেই মানবতার কল্যাণ এটা হিন্দুরা এখন স্বীকার করছে আর হিন্দুরা বলেছে কোরআনের বিধান চালু হলে আমরা অনিরাপদ থাকব তাই আসুন এগারো দলীয় ঐক্যকে বিজয়ী করে আগামী দিনে তাদের সরকারের দিনে আমরা মুক্তির সন্ধান করি আজকে আল্লামা মামুনুল হক সর্ববিত্ত চাকমা সহ সব দলের নেতৃবৃন্দ এনসিপি মজলিশ অন্যান্য দল যারা এসেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমার হাজার হাজার মা বোনেরা এসছেন হাজার হাজার ভাইরা এসেছেন চতুর্দিকে উপচে পড়া এই নির্বাচনী সমাবেশে তিন দিন নির্বাচনের আগে প্রতিজ্ঞা করব ঘরে ঘরে দাড়ি পাল্লার পক্ষে ভোট প্রার্থনা করে দাড়ি পাল্লাকে ইনশাল্লাহ আমরা বিজয়ী করব সবাই ভালো থাকবেন আল্লাহ আমিন বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ সালাম আলাইকুম সংগ্রামী কুমারিয়া বাসী এ পর্যায়ে